আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমি আসছি হাউজিং এ। আর হাউজিং এ আজকে আমাদের কাজ চলমান। তো আমাদের ইলেকট্রিক্যাল পোল মাটিতে স্থাপন করা হচ্ছে। তো আমরা এখানে আসলে খাইতে আসছি, খাইতে আসার পরে দেখেছি দূর থেকে
সুন্দর করে তাকান।
কাজ চলতেছে। তো আমরা একটু কাছে আসলাম, কাছে এসে দেখতেছি তো আমার সাথে আছে আপেল ভাই। উনি ভালো মানুষ, উনি আবার সেলফি তুলতে চায়, video করলাম আর কি, একটু মজাও করতেছি ওনার সাথে।
ডাকান।
তো উনি আসলে সহজ সরল টাইপের মানুষ, তো নাকি উনি একটু ক্যামেরায় ঘুরতেছে, উনি ভাবতেছে আমি ছবি তুলতেছি, আসলে ছবি তুলতেছি না, video করতেছি।
ঘোরেন না, ঘোরেন।
তো দেখতে পাচ্ছেন গাড়িগুলো এখানে ইলেকট্রিক্যাল পোল অনেকগুলো নিয়ে আসছে। আমাদের হাউজিং হচ্ছে ShamlapurSouthSociety housing. এখানে রাস্তার কাজ, রাস্তার উপরে ইলেকট্রিক্যাল পোলগুলো বসানো হচ্ছে। অলরেডি অনেকগুলো বসানো হয়ে গেছে। আমরা আরো কাছে যাচ্ছি, কাছে দেখবো তারা কিভাবে কি করতেছে, কত ফিট গভীরতা রাখতেছে। তো ভাই শুধু খালি ছবি তুলতে চায়, শুধু ছবি, হাউজিং এ ঢুকলেই শুধু ছবি, ওনার লাগবেই ছবি। তো এমন অবস্থা আমরা একটু কাছে যাচ্ছি, হ্যাঁ দূর থেকে দেখতেছি, কারণ ভয় লাগে এগুলো হচ্ছে উপরে তুলে আবার যদি গায়ে পড়ে।
ছবি তোলা লাগবে? আপনার ভালো না।
অনেক ভারী তো, অনেক ওজন। দেখতে পাচ্ছেন ওইদিকে অলরেডি বসানো হয়ে গেছে, এখন এখানে সামনের দিকে আসতেছে, দাঁড় করাচ্ছে, আরেকটা রেডি রাখছে, আর অনেকগুলো বসানো আছে। 4 নম্বর রোডের অলরেডি বসানো হয়ে গেছে খুঁটি, এই যে দূরে জুম করলে দেখা যায়। আর এখানে বসানোর কাজ চলতেছে। ইতিমধ্যে আমি চেষ্টা করতেছি কাছাকাছি যাওয়ার, আসলে জীবনের ভয় তো সবারই আছে। আমাদের হাউজিং এ যারা জমি ক্রেতাগণ, তারা বরাবরই জিজ্ঞেস করে যে ভাই আপনারা আপনাদের অফিস থেকে কবে কাজ, ইলেকট্রিক্যালের কাজ শুরু করবে, রোডের কাজ শুরু করবে। তা আমরা সবাইকে বলে রাখছি যে আমরা আসলে কাজ শুরু করব জানুয়ারির 25 সালের জানুয়ারির শুরুর দিকে কাজ শুরু করব। তো ইনশাল্লাহ। তো এইভাবে আমরা বলে আসছি। এমন অবস্থায় আমাদের স্যার চায় না যে কাজটা ডিলে হোক, খুব দ্রুত কাজ শুরু করছে। আশা করি আমরা রোডের কাজও শুরু করব খুব দ্রুত। অ্যাভিনিউ, এটা হচ্ছে দুইটা রোড, একটা হচ্ছে 40 ফিট আর একটা 30 ফিট, আর শাখা রোডগুলো হবে 25 ফিট করে। তো আপনারা, আমি বলবো আপনারা ঘুরে যান, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনাদের সাথে কথা হবে। আর জমির দাম যেটা, এটা আসলে বিভিন্ন রেটের আছে, এটা আমি রেট বলতে চাচ্ছি না এইভাবে। তো আপনারা আসেন, যদি পছন্দ হয় অবশ্যই ইনশাল্লাহ হবে। একটু কাছাকাছি যাচ্ছি, দেখি গভীরতা কতটুকু একটু দেখার চেষ্টা করতেছি। ভাইদের জিজ্ঞেস করলাম,
ভাই গভীরতা কত ফিট? 7 ফিট।
আমাদের হাউজিং দেখেন, ভিজিট করেন। আমরা প্লট বাই প্লট বিক্রি করতেছি। আপনি যে যতটুকু চান, সর্বনিম্ন 3 কাঠা, 3 কাঠা থেকে উপরে যতটুকু নিতে চান, 7 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, এভাবে যতটুকু নিতে চান তা আপনারা নিতে পারবেন। আমরা এখন বাইরে আসতেছি সামনের দিকে, অফিসে ঢুকতে হবে, অফিসে কাজ অনেক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।